আজকে আপু একটু বাজারে গিয়েছিল, এখান থেকে আসার পর এই তো আপু আমার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল।
সেখান দেন
আমি ব্যাগের ভেতরে দেখছিলাম যে কি কি আছে।
আর
এই তো ব্যাগের ভেতর থেকে প্রথমে একটা গুঁড়া দুধের প্যাকেট বের হলো।
আর
এই গুঁড়া দুধটা ছিল ডিপ্লোমা কোম্পানির।
এই
গুঁড়া দুধের প্যাকেটটা কিন্তু বেশ বড়ই ছিল, এটা পাঁচশো গ্রামের একটা গুঁড়া দুধের প্যাকেট ছিল আর কি।
এটা আমরা
আমরা তো গুঁড়া দুধ সবসময় ডানো বা ফ্রেশ খাই, আপু এবার কি মনে করে যে ডিপ্লোমা আনলো জানি না।
বাট গুঁড়া
দুধের নিচে দেখলাম যে মিষ্টি আছে, আমি গুঁড়া দুধটা সাইড করে আগে মিষ্টিটা খুলে নিচ্ছিলাম।
তাই এই
তো আমি প্রথমে মিষ্টির দড়িটা খুলে নিয়েছি, এবার মিষ্টির প্যাকেটটা ওপেন করে নিচ্ছিলাম।
দেন আর
এই যে দেখেন ভেতরে কতগুলো মিষ্টি ছিল।
আমি
আমি তো কালো মিষ্টি দেখে বেশি খুশি হয়ে গিয়েছিলাম।
কালো
কালো মিষ্টি আমার বরাবরই খুব পছন্দের, সাদা মিষ্টির চেয়ে আমার কালো মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে।
সাদা আমার
আমার মতো কারা আছেন কালো মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
আর
এই যে দেখেন মিষ্টিগুলো কি পরিমাণের সফট ছিল, একদম তুলতুল করছিল মিষ্টিগুলো।
এক তিন
এই তো আমি কালো মিষ্টি দেখে লোভ সামলাতে না পেরে একটা খেয়ে নিলাম।
মাস
মাশাআল্লাহ, এই মিষ্টিটা যে এত পরিমাণের সফট ছিল, মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল যে মিষ্টিটা একদম গলে যাচ্ছে, এত পরিমাণের সফট ছিল মিষ্টিটা।
লো এ আর
যেই দোকান থেকে আপু মিষ্টিগুলো এনেছে সেই দোকানের মিষ্টিগুলো কিন্তু বরাবরই খুব ভালো হয়।
আম
আমরা সব সময় ওই দোকান থেকেই মিষ্টি আনি আর কি।
এই
তো আমি বসে বসে মিষ্টিগুলো খাচ্ছিলাম।
যদি
যদিও আপনারা দেখছেন যে ভিডিওতে আমি একটা মিষ্টি খেয়েছি, না আমি কিন্তু দুইটা মিষ্টি একসাথে খেয়ে ফেলেছি।
বাট
দ্বিতীয় মিষ্টি খাওয়ার সময় কিন্তু ভিডিওটা করা হয়নি।
আর
এই তো গুঁড়া দুধের প্যাকেট আর সাথেই মিষ্টি।
দেন
এই তো আপু আসার সময় খিচুড়ি নিয়ে এসেছিল, খিচুড়ির ভেতরে দেখলাম যে মাংসই নাই, শুধু মুরগির ঘিলা ছিল।
বাট শুধু দেন
এই তো আমি এখান থেকে একটু খিচুড়ি ট্রাই করলাম।
মোটামুটি অতটাও
মোটামুটি খিচুড়িটা ভালো ছিল, অতটাও একদম আহামরি ভালো ছিল না খিচুড়িটা।
খিচুড়ি
খিচুড়িটা আমার কাছে মনে হচ্ছিল যে তারা ভাতের চাল দিয়ে রান্না করেছে, একটা পিসও কিন্তু মুরগির মাংস দেয়নি, সব ঘিলা কলিজা এইসব দিয়েছে।
আর কি
আর করার এই খিচুড়িটাই খেয়েছি। দেন আমি আর আপু দুইজন একসাথে বসেই খাচ্ছিলাম আর কি, আপনারা দুইটা হাত একসাথে দেখতে পাচ্ছেন।
আম তাই আর
খিচুড়ির পরিমাণও কিন্তু একদম কম ছিল।
টেস্ট
যদি ভালো থাকতো তাহলে সবকিছুই মেনে নিতাম, টেস্টটাও কিন্তু আহামরি ভালো ছিল না।
বাট এই
তো এখানে মাহিমও খেয়ে নিচ্ছিল খিচুড়িটা, তো এখানে আমিও খেয়ে নিচ্ছিলাম।
আর এই যাই
যাই হোক আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকের খাবার।
দেন
আপু খিচুড়ির সাথেই তো আসার সময় একটা স্প্রাইট নিয়ে এসেছিল।
খাওয়ার
তারপর যদি একটু ঠান্ডা কিছু খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে।
তো
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে এটা কি কোম্পানির, কোন দেশের, কোনো কিছুই বুঝলাম না।
বাট দেন
আমি গ্লাসে ঢেলে নিলাম স্প্রাইটটা, গ্লাসে ঢেলে দেন খেয়েছিলাম আর কি।
গ্লাস এই।
তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.